আমাকে ভুলে যেও মায়াপরি, ভাইয়াই হোক তোমার সুখ, তোমার ভালোবাসা।
যন্ত্রণা হয়ে ওঠে সঙ্গী। কাউকে প্রচন্ড ভালোবাসার অন্য নাম দুর্বলতা। নিজেকে তখন সব থেকে তুচ্ছ সামান্য মনে হয়, ঠিক যেমনটা মনে হচ্ছে পূর্ণতার। অল্পদিনে ধ্রুবর প্রেমের মাঝে আবার সেই ভালোবাসা না পাওয়ায় নিজেকে মনে হচ্ছে ক্ষুদ্র কোনো জীব। ধ্রুব আজ এভাবে অপমান করলো, আঘাত করলো তার অনুভূতিকে। তাহলে এতগুলো দিন ধ্রুবর ভালোবাসা কি সত্যিই দেখানো ছিল টাইম পাস? পূর্ণতা ভেজা কণ্ঠে বেশ কয়েকবার শব্দটা আওড়ালো।
টাইম পাস।
মস্তিষ্ক বলছে ধ্রুব বদলে গিয়েছে, কিন্তু মন মানছে না। বড় বেহায়া কি না, মানবে কেন? পূর্ণতা বিছানায় শুয়ে শুয়ে কাঁদছে। ধ্রুব নিক্ষিপ্ত প্রত্যেকটা বাক্য বুকটা এফোর ওফোর করে দিচ্ছে। দুঃখে ডুবে থাকা মন নিয়ে দুপুরের খাওয়াটাও হয়নি। ধীর তখন গাড়িতে তুলে দিয়েছিল, সাথে আসতেও চেয়েছে। পূর্ণতা শক্ত কণ্ঠে মানা করেছে। বিয়ের কথা উঠা থেকে ধীরকে দেখলে অস্বস্তি হচ্ছে পূর্ণতার। ধীর তাকে ছোট থেকে ভালোবাসবে এই তো দুঃস্বপ্নেও ভাবেনি। সারা নিজেকে পাল্টাতে চাইছেন, বলে না চৈতন্য হওয়া, ওরকম কিছুই হয়তো ঘটেছে হঠাৎ। সেদিন খানবাড়িতে সেলিনা সায়রাকে অনেক কিছু বলেছেন, বুঝিয়েছেন। সায়রা শুধু চুপ করে শুনেছে। সেলিনার অনেক কথার সারমর্ম ছিল একটাই, পূর্ণতাকে একবার ভালোবেসে দেখো সায়রা, আশরাফ যেচে ভালোবাসবেন তোমাকে। ফিরে আসা থেকে এই বাক্যটাই মাথায় ঘুরছিল সায়রার। সত্যি কি পূর্ণতাকে ভালোবাসলে আশরাফ তাকে মেনে নিবে? স্বামীর ভালোবাসা পেতে কোন নারী না চায়? সায়রাও খুব করে চান আশরাফ তাকে ভালোবাসুক। এত বছরে যা সম্ভব হয়নি, মৃত্যুর আগে অন্তত স্বামীর ভালোবাসা পেয়ে যাক। আর এতে পূর্ণতা কেন? দরকার পড়লে তার গোটা শত্রু সমাজকে সে কাছে টানবে, আপন করবে। তবে একটা ব্যাপার সায়রা খেয়াল করেছেন, পূর্ণতার সঙ্গে ভালো ব্যবহার করলে আশরাফের আচরণও ভালো হয়। এই যেমন আজ কি সুন্দর অফিস থেকে ফিরে পূর্ণতার বিয়ে নিয়ে তার সঙ্গে আলোচনা করছিল। ভাবুক সায়রা নিজের ঘরে যাবার সময় চোখ পড়ল পূর্ণতার ঘরের দিকে। গুনগুন শব্দ আসছে ভেতর থেকে, দরজা চাপানো। পূর্ণতা কি ফিরেছে? কখন এলো? শব্দই বা কিসের? সায়রা হালকা করে দরজা ঠেললেন। বিছানায় শুয়ে ফুপিয়ে কান্নারত পূর্ণতাকে দেখে অবাক হলেন খুব। সে তো বকেনি। আশরাফ মেয়েকে কোনোদিন একটা ফুলের টোকাও দেননি। তবে কি মিশ্রা কিছু বলেছে? সায়রা নিঃশব্দে এগোলেন পূর্ণতার দিকে। হঠাৎ গায়ের উপর একটা ঠান্ডা হাতের স্পর্শ পেয়ে ফিরে তাকালো পূর্ণতা। সায়রাকে দেখেই ব্যতিব্যস্ত হয়ে চোখ মুছল, ধরপড় করে উঠে বসে বলল,
ছোট মা তুমি?
সায়রা খুব শান্ত কণ্ঠে বললেন,
কাঁদছিস যে, কেউ কিছু বলেছে?
পূর্ণতা ছোট করে বলল, এই নাতেই যেন শত শত অভিযোগ ঝরে পড়ল।
না।
সায়রার উষ্ঠে খেলে গেল তাচ্ছিল্যের হাসি নিজের প্রতি।
লুকোচ্ছিস? লুকোবেই তো, আসলে আমার মতো মানুষের থেকে লুকোনোই উচিত।
পূর্ণতা উদ্বেগ নিয়ে বলল,
এই বিয়েতে তোর মত নেই?
ছোট মা, আমি
আচমকা প্রশ্ন ছুড়ে দিলেন সায়রা। পূর্ণতার কথাটুকুন সম্পূর্ণ হলো না, নীরব নির্জীব হয়ে পড়ল সাথে সাথে। পূর্ণতা উদাসীন দৃষ্টি দেয়ালের উপর রাখল। তার মানসপটে ভাসছে ধ্রুব রুষ্ট চোখ, কঠিন চোয়াল, ছুড়ে দেওয়া কিহু অনাকাঙ্ক্ষিত বিদঘুটে বাক্য।
আমি তোমাকে ভালোবাসি না, তোমার কোনো যোগ্যতা নেই আমার পাশে দাঁড়ানোর।
কথাগুলো মনে পড়তে পূর্ণতা চোখ বুজে ঢোক গিলল, মুখ শক্ত করে বলল।
আছে।
সায়রা সন্দেহী কণ্ঠে বললেন।
তবে কাঁদছিস কেন?
পূর্ণতা সময় নিয়ে বলল।
এ বাড়ি ছেড়ে যাব তাই।
সায়রা হেসে ফেললেন নীরব হাসি। পূর্ণতা অপ্রস্তুত হয়ে পড়ল হাসিটায়, মাথা নামিয়ে নিল সে। সায়রা পূর্ণতার থুতনি উঁচুতে ধরে বললেন।
জানি আমি তোর সৎ মা, কখনো তোর জন্য কিচ্ছু করিনি, তাও যদি তোর মন এ হয় কোনো কাজে কারো সাহায্য দরকার তবে আমার কাছে আসিস, সর্বোচ্চ চেষ্টা করব আমি।
পূর্ণতা সায়রার দিকে ফ্যালফ্যালে চোখে চেয়ে থাকলো। কথাগুলো কানে ঢুকলো না বিস্ময়ের তোপে। ছোট মা এভাবে কথা বলছে, তাও আমার সাথে। আশরাফ আস্তে ধীরে দরজা থেকে সরে এলেন। স্বস্তির নিঃশ্বাসে উঠানামা করল বুক। এতক্ষণ পূর্ণ তাদের সমস্ত কথা আড়াল হতে শুনেছে। আশরাফ নিশ্চিন্ত মনে আওড়ালেন।
যাক, পূর্ণতার তবে এই বিয়েতে মত আছে। তার মানে যা ভেবেছিলাম তা নয়। তখন মেয়েটা ওভাবে বেরিয়ে গেল, এসে চুপচাপ ঘরে ঢুকলো মনমরা হয়ে। আমি তো চিন্তায় পড়ে গিয়েছিলাম। ধীরের মতো ছেলে ওরকম পরিবারই আমার মেয়েটার জন্য উপযুক্ত। ভাবি ওকে মায়ের মতন আগলে রাখবেন।
ধ্রুব বারান্দার দেয়ালে হেলান দিয়ে বসে, লম্বা পা দুটো সামনে মেলে রাখা। হৃদ বসেছে তার পাশে, বাড়িটা হৃদদের। ধ্রুব এসেছে অনেকক্ষণ, যখন ফোন করে বলল।
আসছি তোদের বাসায়।
হৃদ অবাক হয়েছিল অনেক। ধ্রুব কারণ ছাড়া তাদের বাড়ি এসেছে কিনা মনে নেই। এমনিতেও জোর করেও আনা যায়নি ছেলেটাকে। আজ তবে কি ঘটল? ধ্রুব ঘরে ঢুকেই দরজা লাগাতে বলল। হৃদ দরজা লাগানো মাত্রই প্রশ্ন করল।
তোর কাছে ওয়াইন আছে?
হৃদের চোখ ফেটে প্রায় বেরিয়ে আসবে। ধ্রুব আজ অব্দি কখনো সিগারেট খায়নি, সে ওয়াইনের খোঁজ করছে। ভালো করে ধ্রুবর দিকে তাকাতেই দেখলো ধ্রুবকে ঠিক লাগছে না, অস্বাভাবিক দেখাচ্ছে। চোখ মুখ রক্তলাল। পরশু শেষ দেখা হয়েছিল ওর সাথে, তখন তো সব ঠিক ছিল। দুদিনের চেহারার এমন হাল হলো কেন ওর? হৃদকে তাকিয়ে থাকতে দেখে ধ্রুব বিরক্ত হয়ে বলল।
ওয়াইন আছে কিনা বল, সময় নষ্ট করিস না আমার। তুই না প্রায় বাড়িতে বসে খাস, আমাকে বলেছিলি, কোথায় রেখেছিস?
হৃদ মোটা কণ্ঠে বলল।
খাবি কেন? কি হয়েছে?
থাকলে দে।
আগে আমাকে বলতে হবে কি হয়েছে। পূর্ণতার সাথে ঝগড়া করেছিস?
পূর্ণতার নাম শুনতে ধ্রুব শুকনো মুখটা আরো এক ধাপ শুকিয়ে গেল। চোখের পাতা দুটো কেঁপে উঠল কেমন। হৃদ ঠিক লক্ষ্য করল। ধ্রুব এলোমেলো দৃষ্টি আশেপাশে ফেলে বলল।
ওর সাথে কি হবে?
তার মানে নিশ্চয়ই ওর সাথে কিছু হয়েছে। কি হয়েছে আমাকে বল। এমন কি ঘটলো যার জন্য ধ্রুব চাইছিস? ধ্রুব জীবনে এমন কিছু ঘটবে আর হৃদ জানবে না, তাহলে কি দরকার এই নামমাত্র বন্ধুত্বের?
ধ্রুব নিশ্চল চোখে তাকালো, ভাঙা কণ্ঠে বলল।
আমার সব শেষ হয়ে গেছে রে রিত।
সেই থেকে একভাবে ধ্রুব মদ্যপান করছে। প্রথম ঢোকে তীব্র বিতৃষ্ণায় মুখ কুঁচকে ফেলেছিল, কিন্তু তাও থামেনি। লোক মুখে অনেক শুনেছে নেশা করলে কষ্ট ভোলা যায়, এসব তারই ছোট ছোট পন্থা। হৃদের চেহারায় অন্ধকার। প্রিয় বন্ধুর একই হাল, চোখের সামনে থেকে কি করে মানবে? সে তো কিছুতেই রাজি হয়নি মদ বের করে দিতে। ধ্রুব অধৈর্য হয়ে নিজেই খুঁজে নিয়েছে। হৃদ দীর্ঘশ্বাস ফেলে বোতল ধরে টান দিল।
ধ্রুব, থাম এবার, অনেক খেয়েছিস।
ধ্রুব ভ্রুকুচকে তাকালো, মদ্যপ কণ্ঠে আওড়ালো।
বিরক্ত করিস না রিত, ঘরে যা তুই।
ধ্রুব, আন্টি জানলে খুব কষ্ট পাবে কিন্তু।
ধ্রুব কাচের চকচকে বোতলে ফের চুমুক বসাতে গেল। হৃদের কথায় থেমে গিয়ে বলল।
তোর আন্টি কিছু জানবেই না। এই যে আমার মায়াপরীটা অন্য কারো হয়ে যাচ্ছে, সে তো জানতে পারছে না রিত, তবে এসব কি করে জানবে?
হৃদ ধ্রুবর কাঁধে হাত রেখে বলল।
দেখ ধ্রুব, মানছি ধীর ভাই পূর্ণতাকে ছোটবেলা থেকে ভালোবাসে, কিন্তু তুই আর পূর্ণতা একে অন্যকে ভালোবাসিস। পূর্ণতা যদি ধীর ভাইকে ভালোবাসতো তবে তোর এই ত্যাগ স্বীকার নিয়ে আমি কিছু বলতাম না, কিন্তু তা তো নয়, মেয়েটা তোকে ভালোবাসে, তোর কাছে ছুটে এসেছিল। তুই নিজের ভালোবাসা নিয়ে কি করবি সেটা তোর ব্যাপার, কিন্তু ওই মেয়েটার ভালোবাসার কোরবানি দেওয়ার তুই কে? তুই এসব না করে ভাইয়াকে সবটা খুলে বল। ভাই ভালো মানুষ, সে ঠিক বুঝবে। পূর্ণতা তোকে ভালোবাসা জানলে কোনোদিন উনি বিয়ে করবেন না। ধ্রুব, আমার কথা শুনতে পাচ্ছিস? এই ধ্রুব।
ধ্রুবর ঘাড় হেলে পড়েছে। হৃদ বুঝলো তার কথা বিফলে গেছে। ধ্রুব ঘুমিয়ে পড়ায় আদৌ কিছু শুনল কিনা কে জানে। আবার একটা দীর্ঘশ্বাস বের হলো হৃদের বুক চিরে। ধ্রুবকে উঠিয়ে ধরে ধরে নিয়ে বিছানায় শুয়ে দিল। ধ্রুবর ফোন নিয়ে সেলিনার নম্বরে একটা খুদে বার্তা পাঠালো।
মা, আমি গ্রুপ স্টাডি করতে রিতদের বাসায় এসেছি, ফিরবো না আজ, চিন্তা করো না।
সকাল দশটা নাগাদ ফোন বাজলো। ঘুম ছুটে গেল ধ্রুবর। চোখ মুখ কুঁচকে নড়ে চড়ে উঠল। পরপর চোখ খুলে তাকালো। নিজেকে আবিষ্কার করলো হৃদের ঘরে, হৃদের বিছানায়। প্রথম দফায় ভরকে গিয়েছিল ধ্রুব, পরে রাতের কথা মনে পড়তেই শান্ত হলো খানিক। ধ্রুব উঠে বসলো আস্তে ধীরে। মাথা ব্যথায় টনটন করছে। কালকে একটু বেশি খেয়ে ফেলেছে। হৃদ ছেলেটাকে আবার জ্বালায়নি তো? আর বাড়ির সবাই? সে না ফেরায় চিন্তা করেনি, খোঁজ নেয়নি। পর মুহূর্তে ভাবল।
নেবে না কেন? নিশ্চয়ই রিত ফোনে জানিয়েছে আমি এখানে। ছেলেটাকে শুধু শুধু প্যারায় ফেললাম।
ধ্রুবর ফোন আবার বেজে উঠল তখন। স্ক্রিনে ভাইয়া লেখা, ধীরের কল। ধ্রুব রিসিভ করে গলা ঝেড়ে বলল।
হ্যাঁ ভাইয়া বলো।
কিরে, ঘুম ভাঙলো তোর?
হ্যাঁ, উঠলাম মাত্র।
আচ্ছা, তাহলে চলে আয় এক্ষুনি।
ধীরের কণ্ঠে ব্যস্ততা। ধ্রুব জিজ্ঞেস করল।
কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে? আমরা সবাই পূর্ণাদের বাসায় যাচ্ছি, তুই যাবি না?
ধ্রুব কপাল কুঁচকাল।
হঠাৎ ওদের বাড়িতে কেন?
ওপাশ থেকে ভেসে এলো ধীরের বিস্মিত কণ্ঠ।
কেন মানে? মা তোকে বলেনি? আজ তো পূর্ণাকে আংটি পরাতে যাব, সাথে বিয়ের ডেটটা ফিক্সড হবে।
ধ্রুবর কলিজা ছল্লাত করে লাফিয়ে উঠল ভয়, আশঙ্কায়, যন্ত্রণায়। আজ তবে মায়াপরীকে পুরোপুরি হারিয়ে ফেলার ঘোষণা হবে। চোখ জ্বলে উঠল ধ্রুবর। তীব্র বুকের ব্যথায় ভুলে গেল মাথা ব্যথা। খুব কষ্টে জিভ ঠেলে কথা বের করল।
ও, আমি গিয়ে কি করব ওখানে? তোমরাই যাও।
ধীর কথাটায় চরম বিরোধিতা জানিয়ে বলল,
কি করবি? এটা কেমন কথা? তুই আমার একমাত্র ভাই ধ্রুব, আমার লাইফে এত গুরুত্বপূর্ণ একটা দিনে তুই থাকবি না? তাছাড়া তুই তো জানিস আমার অবস্থা, পূর্ণাকে দেখলেই আমার বড্ড নার্ভাস লাগে রে। তোকে পাশে পেলে একটু সাহস পাবো। আয় না ভাই, প্লিজ।
ধ্রুব চোখ বুজল, এক ফোঁটা অশ্রুদানা গড়ালো সাথে সাথে। ছোট করে বলল, লাইন কেটে ফোনটাকে দূরে ছুঁড়ে মারল ধ্রুব।
আসছি।
ডিসপ্লে ভেঙে কুটি কুটি হলো। ধ্রুব মাথা চেপে ধরে ঝুঁকে গেল হাঁটুর উপর। ফোন পড়েছে হৃদের পায়ের কাছে। ভাঙা ফোন মেঝে থেকে তুলে ধ্রুবর দিকে এগিয়ে এলো সে।
এই অবলা ফোনের উপর রাগ দেখিয়ে কি লাভ ধ্রুব?
হৃদের গলা শুনতেই ধ্রুব চোখ মুছার চেষ্টা করলো। হৃদ হেসে ফেলল তা দেখে।
আমার কাছে নিজেকে লুকানোর চেষ্টা করছিস ধ্রুব? লাভ নেই, আমি চিনি তোকে। এখনই কাঁদছিস, দুদিন পর তোর চোখের সামনে পূর্ণতার বিয়ে হবে তোর ভাইয়েরই সঙ্গে। দিনের পর দিন ওরা সংসার কর।
ধ্রুব আর্তনাদ করে উঠল।
আর বলিস না রিত, আর বলিস না, আমি পারছি না নিতে।
হৃদ বলল,
তাহলে যা, ধীর ভাইকে গিয়ে সব খুলে বল। তুই ওনাকে হয়তো ওনার ভালোবাসা পাইয়ে দিবি, কিন্তু অন্যায় করছিস পূর্ণতার সঙ্গে। ও কি কোনোদিন পারবে ধীর ভাইকে ভালোবাসতে? তাকে মন থেকে মেনে নিতে পারবে না। উল্টো একই বাড়িতে তোকে চোখের সামনে ঘুরঘুর করতে দেখে ও তাজা ক্ষত আর শুকোবে না, গুমড়ে গুমড়ে মরবে মেয়েটা। না পারবে তোকে বলতে, আর না পারবে ধীর ভাইয়ের সঙ্গে মন দিয়ে সংসার করতে। আচ্ছা বেশ, তুই বলতে না পারলে আমি যাচ্ছি, আমি গিয়ে সব বুঝিয়ে বলবো ভাইয়াকে, উনি ঠিক বুঝবেন।
হৃদ যেতে ধরলে ধ্রুব হাত চেপে ধরল, বরফ কণ্ঠে বলল,
কোথাও যাবি না তুই রিত, যা হচ্ছে হোক।
হৃদ উত্তেজিত হয়ে বলল,
এখনই এসে বলবি ধ্রুব?
হ্যাঁ বলবো, কারণ আমি জানি আমার ভাই মায়া পরীকে কতটা ভালোবাসে। ওর সব লেখা পড়েছি আমি, সাক্ষী রয়েছি ওর অনুভূতির। আমি সামান্য কটা দিনের ভালোবাসা ভুলতে গিয়ে এত কাণ্ড ঘটাচ্ছি, সেখানে আমার ভাইটা মরেই যাবে রিত। ভাই হয়ে ভাইয়ের ভালোবাসা কেড়ে নিতে আমি পারবো না।
হৃদ বোঝানো ভঙ্গিতে বলল,
কে বললো তুই কেড়ে নিছিস ধ্রুব? তোর ভালোবাসা তোর একান্ত নিজের, সেটা কি বিলিয়ে দেওয়া জিনিস? আর বিলিয়ে যখন দিচ্ছিস, থাকতে পারবি ওকে ছাড়া? সহ্য করতে পারবি তোর চোখের সামনে একটু একটু করে ওকে হারানোর কষ্ট?
ধ্রুব খানিকক্ষণ হৃদের দিকে চেয়ে থেকে শব্দ করে হেসে উঠল। হৃদ ভ্রু কুঁচকাল প্রশ্নে। পর মুহূর্তে হাসি থামিয়ে ডুকরে কেঁদে উঠল ধ্রুব। হা হুতাশ করে বলল,
কেন ওকে ভালোবাসতে গেলাম আমি? কেন?
সব দোষ আমার, সব
হৃদ উদ্বিগ্ন হয়ে বলল।
এখানে তোর কোনো দোষ নেই ধ্রুব, তুই কেন শুধু শুধু?
ধ্রুব চেঁচিয়ে উঠল।
সব দোষ আমার হৃদ। তুই বুঝতে পারছিস না আমি আমার ভাইয়ের ভালোবাসার দিকে হাত বাড়িয়েছি, আমি কতটা নীচ। আর তুই বলছিস ভাইয়াকে গিয়ে সব খুলে বলতে। আমি এতটা স্বার্থপর নই হৃদ, আমি পারবো না।
হৃদ খই হারালো মেজাজের, চেতে গিয়ে বলল।
হ্যাঁ, তুই স্বার্থপর হবি কেন? তুই তো দয়ার সাগর, মহান হওয়ার এমন সুযোগ ছাড়বি কেন? সব কষ্ট নিজে ভোগ কর, সাথে ওই নির্দোষ মেয়েটাকেও দেখ যে তোকে ভালোবেসে ভুল করেছে। না না, ঠিক ভুল নয়, পাপ করেছে, পাপ।
ধ্রুব নিশ্চুপ। হৃদ নিজেকে ঠান্ডা করে বলল।
ধ্রুব, আমার কথাটা শোন, তুই এসব না করে সবাইকে সবটা বলে দে, এতে তোদের তিনটে জীবনই নষ্ট হওয়ার হাত থেকে বেঁচে যাবে। দরকার পড়লে আমি কি কথা বলছি?
তুই কাউকে কিছু বলবি না হৃদ, তোকে আমার বন্ধুত্বের দোহাই রইল।
হৃদের মুখ থমথমে হয়ে গেল।
নিজের ভাইয়ের ভালোবাসার মূল্য আছে তোর কাছে, অথচ তোর আর পূর্ণতার ভালোবাসার কোনো মূল্য নেই।
ধ্রুব উদাস এসে বলল।
অল্প কয়েকদিনের ভালোবাসার আবার কিসের মূল্য?
হৃদ নাক ফোলালো রাগে।
তুই একদিন আমায় বলেছিলি না ধ্রুব, ভালোবাসার দিনক্ষণ গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে এর গভীরতা। তাহলে আজ এসব হাবিজাবি কেন বলছিস?
ধ্রুব ফিচলে কণ্ঠে বলল।
সব ভুলে যা হৃদ, শুধু মনে রাখ পূর্ণতা শুধু ভাইয়ার।
হৃদ ক্লান্ত হয়ে ধ্রুবর পাশে বসে পড়ল।
পূর্ণতা যে কার সেটা সময় বলবে।
সমানে রুমের মধ্যে পায়চারি করছে পূর্ণতা। একটু পরেই মামুনিরা আসবে, আংটি পরিয়ে বিয়ের দিন পাকা করবে। ধ্রুবও নিশ্চয়ই আসবে সাথে। তাহলে কি সে যা চাইছে হবে এরকম? এর মধ্যে রুমে হাজির হলেন সায়রা। দরজায় দাঁড়িয়ে পূর্ণতাকে পায়চারি করতে দেখে কপাল কুঁচকে বললেন।
তুই কি কিছু নিয়ে চিন্তায় আছিস?
পূর্ণতা চমকে উঠল, হাসার চেষ্টা করে বলল।
কই না তো।
সায়রা হাতের শাড়ি ব্লাউজ বিছানার উপর রেখে বললেন।
ওনারা বেরিয়েছেন বাড়ি থেকে, তুই তৈরি হয়ে নে, সাজগোজ করে আমাকে ডাকিস, আমি এসে শাড়ি পরিয়ে দেব।
সায়রা বের হতে ধরলেই পূর্ণতা ডেকে উঠল।
ছোট মা,
সায়রা ফিরে তাকালেন।
কিছু বলবি?
একটা কথা জিজ্ঞেস করব।
পূর্ণতার কোমল কণ্ঠ। সায়রা বললেন।
কর।
পূর্ণতা ভেবে সময় নিয়ে বলল।
বাবা তোমাকে ভালোবাসেন না বলে তোমার কষ্ট হয় না?
সায়রা চোখ পিটপিট করলেন।
হঠাৎ এই কথা?
পূর্ণতা চোখ নামিয়ে ফেলল।
না মানে এমনি।
সায়রা মৃদু হাসলেন, লম্বা শ্বাস ফেলে বললেন।
সত্যি বলতে তোর বাবার চোখে আমি আমার জন্য কখনো ভালোবাসা দেখিনি, তাই কষ্ট হয় না। যদি দেখতাম বা অনুভব করতাম যে লোকটা আমাকে ভালোবাসে, তাহলে কষ্ট পেতাম, খুব কষ্ট। ও না চাইলে ওকে দূরে যেতে দিতাম না, জোর করে হলেও নিজের কাছে রেখে ভালোবাসা আদায় করতাম।
পূর্ণতা অবাক নেত্রে তাকিয়ে থাকলো। সায়রা আর দাঁড়ালেন না। কেমন অদ্ভুত সূক্ষ্ম যন্ত্রণা এসে চেপে ধরল কাঁধে। তস্ত পায়ে চলে গেলেন ঘর থেকে। পূর্ণতা তখনও স্থির হয়ে দাঁড়িয়ে থাকলো। ঘাড় কাত করে তাকালো বিছানায় রাখা শাড়ির দিকে। নরম পায়ে গিয়ে বসলো সেখানে। শাড়িটা তুলে বুকের সঙ্গে চেপে ধরল পূর্ণতা।
তোমার চোখে তো আমি ভালোবাসা দেখেছি ধ্রুব, তবে কি জোর করেই তোমাকে নিজের কাছে রেখে দিব?